কল্পনা করো, তুমি এখন এই ভিডিও দেখছ, আর এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। অসংখ্য অদৃশ্য শক্তি, হাজারো পথ ঠিক এই মুহূর্তে তোমাকে এখানে এনেছে। হয়তো তুমি ভেবেছিলে সব শেষ, স্বপ্ন ভেঙে গেছে, আশা ফুরিয়েছে, জীবন যেন পরীক্ষা নিতে নিতে তোমাকে ক্লান্ত করে তুলেছে। কিন্তু যদি বলি এই মুহূর্তটাই তোমার গল্পের মোড় ঘুরিয়ে দেবে, যে মহাবিশ্ব এতদিন নীরবে তোমার প্রতিটি কান্না শুনেছে, প্রতিটি রাতের নিঃসঙ্গতা দেখেছে, সে এখন তোমাকে একটি সংকেত দিচ্ছে, আর সেই সংকেত তোমার জীবন বদলে দিতে পারে চিরদিনের জন্য। হে মহাবিশ্বের প্রিয় আত্মা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি পড়ছ তবে বুঝে নাও, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমাকে এখানে নিয়ে আসতে মহাবিশ্ব অসংখ্য পথ অতিক্রম করেছে। তোমার জীবনে যা কিছু ঘটেছে, ভালো মন্দ বেদনাদায়ক, এসবই সেই পরিকল্পনার অংশ ছিল যা তুমি হয়তো এখনো বুঝতে পারোনি। হয়তো এই সময় তুমি ক্লান্ত, জীবন তোমাকে একটা পরীক্ষা নিয়েছে, যে তুমি ভাবতে শুরু করেছ যে এখন তোমার জীবনে আর কিছু ভালো হবে না। কখনো কখনো তুমি নিজের স্বপ্ন ত্যাগ করার মনস্থ করেছ এবং ভেবেছ হয়তো এটি আমার জন্য নয়। কিন্তু আজ এই বার্তাটি এসেছে তোমাকে বলার জন্য যে হ্যাঁ, এটি তোমার জন্যই এবং খুব শীঘ্রই এটি তোমার হাতে আসবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে হে আমার প্রিয় আত্মা, আমি তোমার প্রতিটি অশ্রু অনুভব করেছি, তোমার প্রতিটি নিঃসঙ্গ রাত দেখেছি, তোমার এতদিনের সংগ্রাম বৃথা যায়নি। আমি দেখেছি তুমি বারবার পড়ে যাচ্ছ, কিন্তু প্রতিবার তোমার উঠে দাঁড়ানোর সাহসও দেখেছি। কাজেই এখন সময় এসেছে তোমাকে পুরস্কৃত করার। আজ থেকেই তোমার জীবনের ইতিবাচক পরিবর্তন হতে চলেছে। যেমন অন্ধকার রাতের পরে সূর্য ওঠে, তেমনি তোমার জীবনে নতুন আলো প্রবেশ করবে। যেসব পথে এতদিন শুধু বাধা ছিল, সেসব পথ থেকে প্রতিবন্ধকতা সরে যাবে। মানুষ, সুযোগ আর পরিস্থিতি নিজেরাই তোমার পক্ষে আসতে শুরু করবে। অতীতে যা কিছু গেছে তা তোমাকে ভাঙেনি, বরং প্রস্তুত করেছে সেই জীবনের জন্য যা তুমি একদিন তোমার স্বপ্নে দেখেছিলে। আর এখন সেই জীবন তোমার দিকে এগিয়ে আসছে। হয়তো ধীরে ধীরে আসছে, কিন্তু হ্যাঁ, তা অবশ্যই আসবে। তবে মনে রেখো, মহাবিশ্ব সাহায্য করে তাদেরই যারা নিজের মনকে খোলা রাখে। ভয় আর সন্দেহ ছেড়ে দাও আর মনে মনে বলো যে আমি প্রস্তুত আছি, আমি মহাবিশ্বের সকল আশীর্বাদ গ্রহণ করছি। প্রতিদিন সকালে জেগে এই বাক্যটি নিজেকে বলো এবং দেখো কেমন করে বদলে যায় তোমার শক্তি। আগামী দিনগুলিতে তুমি এমন সব সংকেত পাবে যা প্রমাণ করবে তুমি সঠিক পথে আছো।
হয়তো কোনো অচেনা মানুষের সঙ্গে কথোপকথনে, কোনো পুরনো বন্ধুর বার্তায় বা হঠাৎ আসা কোনো সুযোগে, এইসব সংকেতই মহাবিশ্বের, যা বলছে আমি তোমার সঙ্গে আছি। আজ থেকে অতীতের আঘাতকে শুধু শিক্ষার মতো দেখো এবং ভবিষ্যতের পথে এগিয়ে যাও। মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে, তুমি এখানে শুধু বাঁচার জন্য আসোনি, তুমি এসেছ আলো ছড়ানোর জন্য। মনে রেখো, যখন তুমি বিশ্বাস নিয়ে এগিয়ে যাবে তখন পৃথিবীর প্রতিটি বন্ধ তালা তোমার জন্য খুলে যাবে। আর একদিন তুমি পেছনে ফিরে তাকিয়ে বলবে যে হ্যাঁ, সবকিছু সত্যিই এর যোগ্য ছিল। হয়তো এখন তোমার মনে হচ্ছে না, কিন্তু তোমার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি মোড় সকলে এক একটি সুতোর মতো যুক্ত। এই সুতোগুলো মিলে সেই চিত্রটি বুনছে যা মহাবিশ্ব তোমার জন্য আগেই এঁকে রেখেছে। তোমার কাজ শুধু বিশ্বাস রাখা আর এগিয়ে চলা। কখনো কখনো তোমার জীবন তোমাকে এমন পথে নিয়ে যায় যা তোমার পরিকল্পনায় ছিল না, কিন্তু সেই পথ আসলে তোমাকে গন্তব্যে পৌঁছে দেয়। হতে পারে তুমি কোনো স্বপ্নের জন্য বছরের পর বছর পরিশ্রম করেছ আর তা পূর্ণ হয়নি, কিন্তু সত্যি হল মহাবিশ্ব তোমার জন্য তার থেকেও বড় একটি স্বপ্ন ধরে রেখেছে। যারা তোমার জীবন থেকে চলে গেছে তারা গেছে শুধুমাত্র এই জন্য যাতে সঠিক মানুষ আসতে পারে। যে সুযোগগুলো তোমার হাত থেকে চলে গেছে সেগুলো গেছে শুধুমাত্র এই জন্য যাতে সঠিক সময়ে সঠিক সুযোগ তোমাকে মিলতে পারে। মহাবিশ্বের সময় কখনো তাড়াতাড়ি বা দেরিতে হয় না, সেটি সবসময় একেবারে সঠিক হয়। তোমার ভেতরে যে শক্তি আছে তা তোমার কল্পনার থেকেও অনেক অনেক বেশি শক্তিশালী। যখন তুমি নিজের চিন্তাভাবনাকে ইতিবাচক চোখে দেখো তখন এই শক্তি সেই একই কম্পনে মহাবিশ্বের সঙ্গে যুক্ত হয়। আর যখন এই সংযোগ তৈরি হয় তখন অসম্ভব সম্ভব হয়ে যায়। হয়তো তুমি অতীতে হার দেখেছ, বিশ্বাসঘাতকতার শিকার হয়েছ বা এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছ যা তোমাকে ভেঙে দিতে পারত, কিন্তু তুমি ভাঙ্গনি, তুমি বদলে গেছো, আর এই পরিবর্তনই তোমার সবচেয়ে বড় শক্তি। এখন সেই সময় এসেছে যখন তোমার ভেতরের এই শক্তি তোমার পথের দরজা খুলে দেবে। তুমি এমন সুযোগ পাবে যার কথা তুমি কখনো ভাবনি। পুরনো স্বপ্ন থেকেও সুন্দর কিছু নতুন স্বপ্ন তোমার সামনে আসবে, আর এবার এবার তোমাকে সেগুলো পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। মহাবিশ্ব সবসময় তাদের সঙ্গে থাকে যারা নিজের উপর আস্থা রাখে। হয়তো পথ লম্বা, কিন্তু আজকের নেওয়া প্রতিটি পদক্ষেপ তোমাকে তোমার গন্তব্যের আরও কাছে নিয়ে যাচ্ছে। আর যেদিন তুমি সেখানে পৌঁছাবে সেদিন তুমি বুঝবে যে অপেক্ষার প্রতিটি মুহূর্তই সার্থক ছিল। তাই হে প্রিয় আত্মা, আজ থেকেই সব ভয় ছেড়ে দাও। প্রতিদিন সকালে উঠে বলো, আমি প্রস্তুত আছি, আমি মহাবিশ্বের আশীর্বাদ গ্রহণ করছি। আর দেখো কিভাবে পরিস্থিতি, মানুষ এবং সুযোগ তোমার জন্য একে একে প্রস্তুত হতে শুরু করবে। তোমার ভেতরে এমন একটি আলো আছে যা কোনো ঝড়েও নিভে যেতে পারে না। এখন সেই আলো পুরো পৃথিবীকে দেখা দেবে, আর যখন এটা হবে তখন তুমি শুধু নিজের জীবনই বদলাবে না, বরং তোমার চারপাশের জীবনগুলোকেও আলো আলোকিত করবে। একবার কল্পনা করো, এক বছর পরে তোমার জীবন কেমন হবে। তুমি সকালবেলায় ঘুম থেকে উঠছ, তোমার মুখে একটি সত্যিকারের হাসি, তোমার হৃদয়ে আর আজকের মতো কোনো ভার নেই। তোমার কাছে সেই জিনিসগুলো আছে যার জন্য তুমি বছরের পর বছর পরিশ্রম করেছ, আর তোমার চারপাশে আছে সেই মানুষগুলো যারা সত্যিই তোমাকে মূল্য দেয়। কিন্তু এই ভবিষ্যৎ এমনই এমনিতেই তৈরি হবে না, এটি শুরু হবে আজ থেকেই, তোমার প্রতিটি ছোট্ট ছোট্ট সিদ্ধান্ত থেকে। মহাবিশ্ব সবসময় প্রস্তুত আছে তোমাকে সেটি দেওয়ার জন্য যা তুমি চাও, কিন্তু প্রথমে সে তোমার ইচ্ছার স্বচ্ছতা দেখে। তাই আজই তুমি ঠিক করো যে তুমি কি চাও আর কি চাও না। যে জিনিসগুলো তোমার দরকার নেই তার ওপর মনোযোগ দিয়ে কিছুই বদলাবে না। শুধু মনোযোগ দাও সেই জিনিসে যা তোমার হৃদয়কে আলোকিত করে। যখন তুমি তোমার ইচ্ছাকে স্পষ্ট করে ফেলো, তখন তোমার শক্তি ঠিক সেই দিকেই কাজ করতে শুরু করে। মহাবিশ্ব তোমাকে সুযোগ দেয় সংযোগের মাধ্যমে, কখনো কোনো অচেনা সাক্ষাতে, কখনো হঠাৎ পাওয়া কোনো বার্তায়, বা এমন কোনো ঘটনায় যা তোমাকে তোমার গন্তব্যের আরও কাছাকাছি নিয়ে যাবে। কিন্তু এই সুযোগগুলো চিনতে হলে তোমাকে সজাগ থাকতে হবে। ফোনের পর্দায় ডুবে থেকে বা অতীতের ভুলে জড়িয়ে থেকে তুমি সেই সংকেতগুলো মিস করতে পারো। তাই প্রতিদিন তোমার চারপাশের পরিবর্তনগুলোকে ভালোভাবে খেয়াল করো। এটি একভাবে মহাবিশ্বের ভাষা। আর যখন তুমি এটি বুঝতে শুরু করবে, তখন মনে হবে যেন পুরো পৃথিবী তোমার জন্যই কাজ করছে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ কথা, কখনো কখনো মহাবিশ্ব তোমাকে অনেক কষ্ট দেবে, কিন্তু সেটা শাস্তি নয়, সেটা আসলে এক প্রকারের প্রশিক্ষণ। যেমন লোহাকে শক্ত করার জন্য আগুনে রাখা হয়, তেমনি আপনাকেও কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়, যাতে আপনি সেই পুরস্কার পাওয়ার যোগ্য হয়ে উঠতে পারেন যা আপনার পথে আসছে। তাই পরের বার কোনো বাধা এলে ভয় পাবেন না। তখন শুধু এটাই ভাবুন যে এটি আমার পরবর্তী স্তরের প্রস্তুতি, এবং বিশ্বাস করুন, যখন আপনি এই ভাবনা নিয়ে এগিয়ে যান তখন চ্যালেঞ্জগুলো আপনার পথ আটকায় না, বরং তা পরিষ্কার করে দেয়। এখন থেকে দিনের শুরু করুন কৃতজ্ঞতা দিয়ে। সকালে ঘুম থেকে উঠে ডায়েরিতে তিনটি এমন জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এই ছোট্ট অভ্যাস আপনার এনার্জিকে এত দ্রুত বদলে দেবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর যখন আপনার এনার্জি বদলায় তখন আপনার পুরো পরিবেশও বদলাতে শুরু করে। আপনার এই যাত্রা শুধু আপনার জন্য নয়, এটি তাদের জন্য যারা আপনাকে দেখে অনুপ্রাণিত হবে। হয়তো আজ তারা আপনার সংগ্রাম দেখছে, কিন্তু কাল তারা আপনার সাফল্যের গল্প শুনবে। আর সেটাই মহাবিশ্বের আসল জাদু।
আপনার মাধ্যমে অন্যদের জীবনে আলো ছড়ানো। মনে রাখবেন, ভবিষ্যতে রয়েছে সেই সবকিছু যা আপনি স্বপ্ন দেখেছেন। আর এখন আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ভাবনা, প্রতিটি শব্দ সেই ভবিষ্যৎ গড়ে তুলছে। তাই আজ থেকে ভয়ের জায়গায় বিশ্বাস বেছে নিন, সন্দেহের জায়গায় আস্থা। কারণ মহাবিশ্ব আপনার গল্পের পরের পাতা ইতিমধ্যেই লিখে ফেলেছে এবং সেই পাতা আলো ভরা। এখন ভাবুন তো, যদি আজ রাতে ঘুমানোর আগে আপনি এই বিশ্বাস রাখেন যে কাল সকাল থেকে সবকিছু বদলাতে শুরু হবে, তাহলে আপনার মন কেমন অনুভব করবে? হয়তো হালকা, হয়তো মুক্ত, হয়তো অনেক দিন পর আশায় ভরা। মহাবিশ্বের নিয়ম একেবারে স্পষ্ট। আপনি যে এনার্জি তার দিকে পাঠান, ঠিক সেই রকমই এনার্জি আপনার কাছেও ফিরে আসে। যদি আপনি বারবার ভয়ে, রাগ বা হতাশা পাঠান, তবে আপনার কাছে সেই রকম পরিস্থিতি ফিরে আসবে। কিন্তু যতক্ষণ না আপনি বিশ্বাস, কৃতজ্ঞতা এবং ভালোবাসা পাঠানো শুরু করছেন, ততক্ষণ না আপনার চারপাশে যেন নতুন দরজা খুলতে থাকে। আপনাকে আরেকটি বিষয় বুঝতে হবে, মহাবিশ্ব কখনো না বলে না, সে শুধু বলে এখন নয়, আগে প্রস্তুত হও। তাই যদি আপনার কোনো ইচ্ছা এখনও পূর্ণ না হয়ে থাকে, তবে এর মানে হল আপনার প্রস্তুতি এখনও বাকি আছে বা সেই জিনিসটি আপনার কাছে সঠিকভাবে আসতে চলেছে। ভুলবেন না, যে জিনিসগুলো দেরিতে আসে সেগুলো অনেক বেশি স্থা হয়। যেমন বৃষ্টি সঠিক মৌসুমেই আসে, তেমনি আপনার প্রার্থনার উত্তরও সঠিক সময়েই আসে। আর যখন সেই সময় আসে, তখন আপনি বুঝতে পারেন যে কেন আপনাকে এতদিন অপেক্ষা করানো হয়েছিল। দর্শক, এখন একটি ছোট্ট প্র্যাকটিস শুরু করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট একা বসুন। চোখ বন্ধ করুন এবং নিজেকে সেই পরিস্থিতিতে দেখুন যেখানে আপনি ভবিষ্যতে পৌঁছাতে চান। যদি আপনি সুখী থাকতে চান, তবে আপনার মুখে হাসির অনুভূতি আনুন। যদি আপনি সাফল্য চান, তবে কল্পনা করুন যে আপনি তা ইতিমধ্যেই অর্জন করে ফেলেছেন। এই কল্পনায় যত বেশি অনুভব করবেন, তত দ্রুত মহাবিশ্ব সেটিকে সত্যের রূপ দিতে শুরু করবে। আর হ্যাঁ, নিজের ওপর সন্দেহ করা বন্ধ করুন, কারণ মহাবিশ্ব আপনাকে স্বপ্ন তখনই দেয় যখন সে জানে যে আপনি তা সত্যিই পূরণ করার ক্ষমতা রাখেন। আপনার স্বপ্ন আপনার জন্যই তৈরি, অন্য কারো জন্য নয়। তাই তা পেতে ভয় পাবেন না, পথ যতই কঠিন হোক না কেন। হয়তো মানুষ আপনাকে বুঝতে পারবে না, হয়তো তারা বলবে এটি অসম্ভব, কিন্তু মনে রাখবেন, তারা আপনার চোখ দিয়ে আপনার ভবিষ্যৎ দেখতে পায় না। এবং আপনি এখানে কাউকে প্রমাণ করার জন্য আসেননি, আপনি এসেছেন কেবল নিজেকে পূর্ণ করতে।
হে প্রিয় আত্মা, এখন সময় এসেছে সেই পুরনো বোঝা নামিয়ে ফেলার যা আপনাকে ধীরে দিচ্ছে। ভুল, আফসোস, ভয় এসব আপনার যাত্রার পাথর। এগুলো পাশে সরিয়ে রেখে খোলা মনে সেই পথে চলা শুরু করুন যেখানে আপনার হৃদয় আপনাকে ডাকছে। কারণ যখন আপনি প্রথম পদক্ষেপ নেন, মহাবিশ্ব আপনার জন্য পরবর্তী দশটি পদক্ষেপ এগিয়ে দেয় এবং দেখতেই দেখতেই আপনি সেই জায়গায় পৌঁছে যান যা একসময় আপনি শুধু স্বপ্নে দেখেছিলেন। মনে রাখবেন, আপনি একা নন। এই পুরো যাত্রায় মহাবিশ্ব আপনার সঙ্গে আছে, আপনার প্রতিটি শ্বাসের সঙ্গে, আপনার প্রতিটি হৃদস্পন্দনের সঙ্গে। আর সেই মুহূর্ত আর দূরে নয় যখন আপনি ফিরে তাকিয়ে বলবেন যে হ্যাঁ, সবই সার্থক ছিল। তাহলে প্রিয় দর্শক, আপনি কি প্রস্তুত আছেন সেই দরজা খুলতে যার ওপারে আপনার আসল জীবন দাঁড়িয়ে আছে? দেখুন, আমাদের সবার সামনে দুইটি পথ থাকে। একটি যা আমাদের সেখানেই আটকে রাখে যেখানে আমরা আছি, আরেকটি যা আমাদের সেখানে নিয়ে যায় যেখানে আমরা সত্যিকারের যেতে চাই। প্রথম পথটি সহজ মনে হয়, কিন্তু ধীরে ধীরে তা আমাদের আত্মাকে ক্লান্ত করে তোলে। দ্বিতীয় পথটি কঠিন, কিন্তু সেখানেই প্রকৃত স্বাধীনতা আছে। আর মহাবিশ্ব সবসময় আপনাকে সেই দ্বিতীয় পথের দিকে ঠেলে দেয়, কখনো সুযোগ পাঠিয়ে, কখনো কঠিন সময় দিয়ে, কখনো এমন মানুষ পাঠিয়ে যারা আপনাকে চ্যালেঞ্জ দেয়। এইসব মিলে আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। এখন আপনাকে একটি সিদ্ধান্ত নিতে হবে। আপনি কি আপনার পূর্ণ ভয়, পূর্ণ অজুহাত আর পূর্ণ চিন্তাভাবনা নিয়েই বেঁচে থাকবেন, নাকি আজ থেকেই একটি নতুন শুরু করবেন? মনে রাখবেন, একটি নতুন শুরু মানে নিজেকে ক্ষমা করা, নিজেকে গ্রহণ করা এবং নিজের উপর বিশ্বাস রাখা। এই বার্তাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।